Hi guys, আমি জে আর তোমরা দেখছো the bongs reaction.
আমি বব।
আজকে নিয়ে চলে এসেছি আবার আমাদের all time favourite Habib Wahid ভাইয়ের একটি গান, যার নাম হচ্ছে
beporowa mon।
beporowa mon। এইটার ওপর রিকোয়েস্ট রীতিমতো তিন থেকে চার মাস কি পাঁচ মাস ধরে আসছে, বহুদিন ধরে আসছে।
বহুদিন ধরে আসছে, মানে বলছে একজন লিখেছে দাদা দেবে কি দেবে না, এইভাবে লিখেছে।
তো ফাইনালি আজকে আমি চলে এসেছি হাবিব ওয়াহিদ ভাইয়ের বলো বা স্যারের বলো beporowa mon গানটা, যেখানে রয়েছেন
স্যার tanjin tisha ম্যাম আমাদের একদম মানে কি বলবো প্রাণের থেকেও
বেরিয়েছে, ফাইনালি বেরিয়েছে
প্রচণ্ড মানে আমাদের পছন্দের একজন মানে মানুষ, অভিনেত্রী।
মানুষ, অভিনেত্রী। তো বাংলাদেশে গেলে ডেফিনেটলি আমরা চেষ্টা করবো সবার সাথে দেখা করতে।
মেহজাবিন চৌধুরীকেও অসাধারণ লাগে।
মেহজাবিন চৌধুরী, সাবিলা নূর, তুই এইভাবে আমাকে চালাস না কিন্তু, আমি কিন্তু নামের লিস্ট বলতে শুরু করে দেবো।
যাই হোক এখন এখানে হ্যাঁ যাক যাক না না থাক থাক থাক, আর লিস্ট দরকার নেই। এক লিস্ট শুনে শুনে বাংলাদেশে আমাদের মানে ভাই বোনদের কান পচে গেছে আশা করি।
না না, ভালোবাসে, আমি যখন নামগুলো বলি ভালোবাসে, বলো তো ভালোবাসো কিনা।
যাই হোক, আর tanjin tisha ম্যাম আলাদা, কিছু করার নেই। তো যাই হোক, beporowa mon
তো যাই হোক, beporowa mon যেটা গিয়েছেন আমাদের সেই হাবিব ওয়াহিদ, লিরিক্স হচ্ছে Riddhi Riddhi sir এবং composing by Habib Wahid sir.
সে হাবিব ওয়াহিদ স্যার, Riddhi Riddhi sir,
এটা কোনো অ্যালবামের গান মনে হচ্ছে যতদূর সম্ভব না, দু হাজার ষোলো সালে মোটামুটি এটা রিলিজ করেছিল গানটা।
হুম
তো যে চ্যানেল থেকে সেই চ্যানেলটার নাম হচ্ছে live tech channel থেকে আমরা নিচ্ছি এই গানটা।
live tech
তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা বেশি বেশি করে লাইক শেয়ার করো, তারপরে চলে আসো,
the Bongs রিয়াকশনের রিয়াকশন দেখার জন্য। আর অবশ্যই ইউটিউবের চ্যানেল লিঙ্কটাকে বেশি করে শেয়ার করো, যাতে সাবস্ক্রাইবার্স আর ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে। তার সাথে ইনস্টাগ্রামে দুজনকেই ফলো করো, একটু যাতে ফলো টলো করলে এই লো মান বা একটু চিনতে পারবে এই হাবিব ওয়াহিদ স্যার ফের যদি আমাদের একটু ইন্টারভিউ ইন্টারভিউ দেয় আর কি এই সূত্রে, এর একটু ফলো একটু করে দাও, এটাই রিকোয়েস্ট।
বেশি করে ফলো করো, চিনতে পারে। একদম
আর তার সাথে সাথে ফেসবুকের যে গ্রুপটা আছে বেশি করে জয়েন করো, পেজটাকে লাইক করো, বেশি করে শেয়ার করো, যাতে একটু চারদিকে ছড়ালে ছড়িয়ে দিতে পারো সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব, অফিস কলিগ।
একদম করোনার মতো দা বংশের সঙ্গে ছড়িয়ে দাও না, করোনার মতন ক্ষতি হবে না, এটা ড্যাম শিওর।
না না করোনার মতো কিন্তু ক্ষতি যাতে না হয়। হ্যাঁ করোনার সাথে আমাদের করোনা বললি তো, যাই হোক করোনা
ক্ষতি হবে না, এটা ড্যাম শিওর।
তো চারদিকে ছড়িয়ে দাও, এটাই বলতে চাই।
সমস্ত সোশ্যাল মিডিয়া, বন্ধু বান্ধব, office colleague, X Y Z, পাড়া প্রতিবেশী সবার সাথে।
X Y Z.
তো চলো ভিডিও গানটা শুনে নিই, তারপর বাকি কথা হবে।
তো চলো একদম।
Life technology,
এটা গানটা কিন্তু আমার শোনা, হাবিবের হাবিবের গান আর বাদ যায়।
ওরে মন বেপরোয়া কেন, একবার শোন, মুছে দি প্রেমেরই লাজ, জ্বলে গেল আজ মনেরই তারারা, সুখে মতে হৃদয় কিনারা, ছুঁয়ে যাব তোকে আজ তুই দিলে ইশারা। ওরে মন বেপরোয়া কেন, একবার শোন, মুছে দি প্রেমেরই লাজ। ঘুমের দেশে চল না ছুটে যাই মেঘের শেষে, তোকে যে খুঁজে পাই আদর করে কাছে টেনে নি সেই আমার। ও তোকে বিনা ভালো লাগে না আর, প্রেমের সীমা করেছি আমি পার, আদর করে কাছে টেনে নি সেই আমার। জ্বলে গেল আজ মনেরই তারারা, সুখে মাতে হৃদয় কিনারা, ছুঁয়ে যাব তোকে আজ তুই দিলে ইশারা। ওরে মন বেপরোয়া কেন, একবার শোন, মুছে দি প্রেমেরই লাজ।
ওরে মন বেপরোয়া কেন আজ, একবার শোন, মুছে দি প্রেমেরই লাজ।
নাম্বারটা দেখে নিয়েছিস তো?
একদম ছেপে গেছে মনের মধ্যে আমার tanjin tisha ma'am.
বল দেখি।
না কেন বলবো,
না স্যার পারলাম না। ও অসাধারণ গান, আমার শোনা গান, মানে অনেকবার শুনেছি, আমার মোবাইলেও আছে। ভিডিওটা সেরকমভাবে দেখিনি, যেটা সত্যি কথা। গানটা এসছিল তো ডাউনলোড করে এসেছিল, জানি হাবিব ভাইয়ের কিরকম ফ্যান।
ফাটাফাটি গান হাবিব ওয়াহিদ ভাইয়ের গান নিয়ে আর কি বলবো, তিনি এত সুন্দর গান করেন এবং তার সেই যে টান, সেই যে টান শুরুতে, এই টানটার জন্যই হাবিব ওয়াহিদ স্যারকে অন্যান্য সিঙ্গারদের থেকে একটু আলাদা করে এবং এতটা মানে মেন করে আমাদের জন্য, মানে এতটা সুন্দর শ্রুতিমধুর লাগে যে কি বলবো এই টানটা।
অসাধারণ অসাধারণ, মানে আলাদা করে বারবার বলার কিছু নেই, সেই টান একদম আলাদা, একদম সত্যি।
এবং beporowa mon লিরিক্সটাও ওভারঅল ঠিকঠাক ছিল, কিন্তু হাবিব ওয়াহিদের গলাতে যে কোনো জিনিস এত সুন্দর লাগে কি বলবো, ফাটাফাটি লাগে।
হ্যাঁ গলাটা যেন গান, হ্যাঁ মানে সত্যি
এবং হাবিব ওয়াহিদ স্যার এখানে যতদূর সম্ভব একটু ইয়ে হয়েছেন, রিপোর্টার টাইপের হয়েছেন, হ্যাঁ রিপোর্টার টাইপের হয়েছেন, ফটোগ্রাফার, নিউজ পেপার ফটোগ্রাফার যেগুলো হয় সেরকম টাইপের তিনি প্রফেশনে ছিলেন।
ওই আর কি। হ্যাঁ ফটোগ্রাফার আর কি,
এবং tanjin tisha ম্যামকে সমানে ছবি তুলে সব রিল ওখানে শেষ করে দিয়েছেন। tanjin tisha ম্যাম ওখানে বুঝে গেছে, তাই জন্য যে
যে রিপোর্টারের আসল ছবি আর কিছু, মানে আসল রিপোর্টার কিছুই দিতে পারবে না।
হ্যাঁ খালি ছবি তুলে যাবে, নাম্বার আর চাইতে পারবে না, তাই বাধ্য হয়ে নিয়ে থেকে নাম্বার দিল।
না
যদিও আমাদের সাথে সেটা হয় না।
ভাই নাম্বার নিয়ে নিয়েছে, ফোন করলে নাম্বার is কি ইনভ্যালিড,
থাকবে থাকবে একদিন আমার কাছেও tanjin tisha ম্যামের নাম্বার থাকবে, দেখে নিস তুই।
ইনভ্যালিড ইনভ্যালিড। আচ্ছা ঠিক আছে, খুব আশা ছেলের,
তো tanjin tisha ম্যামকে যথেষ্ট সুন্দর লাগছিল, বিশেষ করে পিঙ্ক ড্রেসটাতে ফাটাফাটি লাগছিল।
দারুণ দারুণ,
এবং ফার্স্টে যখন এন্ট্রিটা নিল সেই চোখটা গাছের পাশ থেকে, ও সেই চোখটা তো ফাটাফাটি, মানে কি বলবো, বেশ সমস্ত মানে মানুষ সব ডুবে যাবে ওই চোখের মধ্যে।
ডুবে যাবে একদম, চোখে ডুবে যাবে।
তো বেশ ভালো লাগছিল, কেমিস্ট্রিটা ঠিকঠাক। কিন্তু একটা জিনিস আমি দেখলাম, ইমরান ভাই, ইমরান মাহমুদুল ভাই কিন্তু যখন মানে গান তো ডেফিনেটলি দারুণ গায়, এবং যখন অ্যাক্টিং করে অনস্ক্রিনে ফাটিয়ে দেন, কিন্তু উনার সাথে যে প্রত্যেকটা অ্যাক্ট্রেসের সাথে যে কেমিস্ট্রিটা থাকে, তিনি দারুণ দুর্দান্তভাবে সেটা ঠিকঠাক করে নেন, অনেক ভালো করেন।
অ্যাক্টিং মানে কি, হ্যাঁ এটা সত্যি, এটা মানতে হবে, মানে প্রত্যেক যার যাকেই না তাকেই কেমিস্ট্রি একদম একদম অ্যাক্টিংটা অনেক বেশি ভালো করেন, এটা মানতে হবে।
এটা একদম সত্যি কথা, এটা আজকে আমি পুরোপুরি বুঝতে পারলাম। হাবিব ভাই স্যার তো নো ডাউট নয়, একটু এজেড, অবশ্যই বয়স হয়েছে, ইমরান ভাই তুলনামূলক ইয়ং আমাদের মতন।
করেন, হ্যাঁ অনেক ইয়াং, আমার মতে।
তো বেশ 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 ভালো লাগলো সিরিয়াসলি।
বেশ ভালো,
এবং tanjin tisha ম্যামকে একটু ইয়ং লাগছিল, বেশ সুন্দর লাগছিল। এখন একটু হেলদি হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে, বেশ ম্যাচিওর টাইপের লুকস আছে।
ম্যাচিওর, একটু ম্যাচিওর হয়ে গেছে।
তো এটা একটু কম বয়সী লুকস, বেশ ওভারঅল বেশ ভালো লাগছিল। ওভারঅল গানটা ভালো ছিল, সিনটা খুব সুন্দর ছিল, যে জায়গায় লোকেশনে শুটিংসগুলো করা হয়েছে বেশ ভালো হয়েছে, থিমটাকে খুব সুন্দর বানানো হয়েছে।
গানটা টেন অন টেন,
তো ওভারঅল বেশ ভালো লাগলো আমাদের এই গানটা দেখে। আর তোমাদের যদি আমাদের সাথে এই গানটা দেখে ভালো লেগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানাও কেমন লাগলো আমাদের রিকোয়েস্ট, মানে ভিডিও আর কি।
একদম
আর অবশ্যই ভালোবাসা আমাদের তরফ থেকে তোমাদের জন্য প্রচুর, আর তোমাদের থেকে তো ভালোবাসা পাচ্ছি বলেই তো আমরা এখানে আজ।
একদম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসো আর ভালোবাসা পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।
ছড়িয়ে দিও। টাটা।
ওরে মন বেপরোয়া কেন?